আসসালামু আলাইকুম, আদব।
পুরো কিছু জায়গা
আমরা এখন বর্তমানে আমরা দক্ষিণ ছাতনার মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আমাদের হিন্দু বাড়িটোলা আসছি। এখানে আসি আসলে নিজেই খুব খারাপ লাগতেছে যে কি পরিমাণে মানুষ কতটা ক্ষতিগ্রস্ত, কতটা বিপদগ্রস্ত। যারা এখানে সশরীরে আসছেন তারা ছাড়া আর কেউ আসলে বুঝতে পারবে না যে এখানে পরিস্থিতি কেমন। আমরা আমাদের যে এলাকায় বসবাস করি সে এলাকায় আমরা হয়তো কোনো কোনো ফ্যামিলিতে দুইবারও আমরা তিনবারও ত্রাণ বিতরণ করতে পারছি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু আমাদের এই এলাকাতে আমরা আসতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য।
আটবার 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 দিছি।
আমরা এখন এমন এক অসহায় ব্যক্তির আপনাদেরকে দেখাবো যার কোনো ছেলে সন্তান নাই, একা একটা টুকরি ঘরের ভিতরে বসবাস করে। কেউ যদি খাবার দিয়ে যায় হয়তো ওনার খাবার বাসায় খাবার রান্না হয় বা অনেক নিজে কষ্ট করে করে, আর যদি না দেয় অনেক সারাদিন উপাস থাকতে হয়। সে জনম দুঃখিনীর মায়ের কথা আমরা এখন শুনবো। জি, আপনি একটু বলেন আপনার কি হয়েছে, কেন হাত ভাঙছে আর কীভাবে পা ভাঙছে একটু যদি বলতেন।
জল জল পানির কারণে হাত ভাঙছি,
জি
পা ভাঙছি।
জি
এখন তো কোনো যেতে পারছি না।
জি।
এখন আমি কি অবস্থায় আছি আমি কইতে পারি না।
আপনার কোনো ছেলে সন্তান নাই, স্বামীও নাই, আপনি একাই থাকেন এ ঘরে, আপনার দেখাশোনার তো কেউ নাই।
না না, একা, কেউ নাই।
এখন এই অবস্থা, আপনার হাত ভেঙে বসে আছেন, পা ভেঙে বসে আছেন, পাও আপনার ভাঙা, পার জন্য কাজ করতে পারেন না। তা তা আপনি আপনি কীভাবে চলেন, আপনি কেমনে, আপনার কীভাবে?
স্বামী কোথায়?
এই তো দেশ দশে যদি দুগার দিলে
তো এই যে মনে করেন এখন বন্যা হয়তো মানুষ আপনাকে একটু দেখবে, কিন্তু বন্যা যখন শেষ হয়ে যাবে তখন আপনি কীভাবে চলবেন?
এই সময় এরকম করি তো কি
আপনি কোনো সরকারি কোনো ভাতা টাতা আপনি পান না?
বাতাটা তো হাইছি কি মিশা কথা কইতে না হাইছি আমি তো এগুলো ঘর দুয়ার না করছি এই জন্য আর পাইনা অন্ত পাইনা
জি। এখন সরকারি আপনার কোনো স্যালারি কার্ড বা কোনো সাহায্য সহযোগিতা আপনাকে দেয় নাই?
না, এটা কিছু করে না।
তা আপনার তো জীবন অনেক কষ্টের, আপনি এটার জন্য কি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে আপনি কি সাহায্য চান, কি কি দরকার আপনার একজন মানুষ হিসাবে?
কষ্ট তো কিছু এই তো
আমরা তো আসলে মানুষ সেবাই করি, আপনি একটু বলেন দেশের উদ্দেশ্যে যে আপনি কি কি সাহায্য দরকার আপনার।
এই তো যদি কিছু এনারা দেশ দশ এই সাহায্য করেন তুই যে হ্যাঁ বাসন না হইলে আর বাসন নাই এই আর আর লোকজনের কাছে সবাই কাছে আমি সেটে আছি।
যাক, আল্লাহ তাআলা আপনার
আচ্ছা, তো আপনার আসলে মানে ছেলে সন্তান বা উম, কেউ তো আর নাই।
না,
তো আসলে আপনার মানে যে হাজব্যান্ড মানে জামাই উনি কোথায় আসলে?
হুম হুম ওরাও মারা গেছে, মা আছে একজন, মাও মারা গেছে।
কত বছর যাওয়া কত বছর আগে মারা গেছে উনি?
আর আষ্ট বছর আট বছর আগে মারা গেছে।
সাত আট বছর। তো আপনার এমনি ভাই বোন আছে কিনা?
ভাই বোন নাই, দুনিয়াতে ওই অকালে আল্লাহ ছাড়া কাজ
শুধু আপনি একা, আর কেউ নাই?
না।
তো আচ্ছা, বিগত দিনগুলো কিভাবে চলছেন আপনি?
এই কয়েকদিন তো কিন্তু কই না সাহায্য সাহায্য হুম, হুম,
বিভিন্ন জায়গা থেকে সাহায্য সহযোগিতা। আজকে দক্ষিণ সাদুল্লাপুর মানব কল্যাণ ফাউন্ডেশনের যে উপহার সামগ্রীটা কি আপনি পাইছেন?
জি, একটু আগে।
হুম, না না,
একটু আগে একটু আগে একটা ইয়ে দিছি যে আপনার,
ওই এটা
ও এটা আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দক্ষিণ সাদুল্লাপুর মানব কল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা দিয়েছিলাম, এটা পাইছেন না?
এটা হ্যাঁ। ও আচ্ছা, এটা অন the. হ্যাঁ।
ইনশাআল্লাহ আমরা সামনের দিকে আপনার জন্য আমাদের এই দক্ষিণ সাদুল্লাপুর মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করব সাহায্য সহযোগিতা করার জন্য, এবং আমাদের সাথে ইনশাআল্লাহ আমাদের দেশ দেশ বিদেশে যারা আমাদেরকে অনুদান দেয় যে ফাউন্ডেশনটা পরিচালনা করার জন্য,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
দোয়া করবেন।
তাদের জন্য দোয়া করবেন এবং তাদেরকে আমরা খবরটা জানাবো, তারপর পরবর্তীতে আপনাকে জানাবো, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দোয়া করবেন, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, দোয়া করবেন আপনারা।
আসসালামু আলাইকুম।